যমুনা নদী পদ্মার সাথে মিলিত হয়েছে গোয়ালন্দে। পুরাতন ব্রহ্মপুত্র নদী মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। বাঙ্গালী নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে বগুড়ায়। রূপসা নদীর সাথে ভৈরব নদী মিলিত হয়েছে খুলনায়। তিস্তা নদী ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে কুড়িগ্রামের চিলমারীতে। বাংলাদেশের জলসীমার উৎপত্তি ও সমাপ্তি নদী হালদা ও সাঙ্গু। হালদা নদীর উৎপত্তিস্থল খাগড়াছড়ির বাদনাতুলি পর্বতশৃঙ্গ থেকে। বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশকারী নদীগুলো হলো আত্রাই, মহানন্দা, পুনর্ভবা, টাঙ্গন। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হয় 1962 সালে। কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে? কর্ণফুলী নদীতে। জোয়ার ভাটার হয় না যে নদীতে? গোমতী নদীতে।